আজ নিয়ে আসছি আপনাদের মাঝে আইস রোলার। সিলিকন এই আইস রোলারটা অনেকে চিনেন, হয়তো বা অনেকে চিনেন না, তবে বিশেষ করে যারা বরফ ত্বকে দিতে চান তাদের জন্য ইম্পর্ট্যান্ট একটা জিনিস। কারণ বরফের বরফ তৈরি করাটা, ত্বকে দেওয়াটা যে কতটা পরিমাণে হচ্ছে কষ্ট হয়ে যায়। এটার ভিতরে যে কোনো গোলাপের পাপড়ি বলেন, শশার রস, যে কোনো জিনিস ইত্যাদি, মানে যে কোনো জিনিসই আপনারা দিতে পারেন। স্কিন কেয়ারের যোগ করতে চান তাহলেই ইজিলি এই আইস রোলারটার সাহায্যে হচ্ছে ফেসে অ্যাপ্লাই করতে পারেন। ত্বকে বরফ লাগালে কিন্তু ব্রণ তৈরি হয় না, ব্রণ কমে যায়। মুখের বরফ লাগানো কার্যকরভাবে আপনার ত্বকের সমস্যা দূর হবে। রক্তের রেখার উৎপাদন কমাতে আপনার মুখে বরফের রোলার লাগাতে থাকুন, তাহলেই কিন্তু এই লাল রোলার মানে মুখের যে লালচে লাল একটা রেখা থাকে সেই লাল রেখাটা দূর হয়ে যাবে। আরেকটা সুবিধা হলো শুষ্ক রেখাগুলি অপসারণ করা। অপসারণ করে মুখের হচ্ছে শুষ্ক রেখা থাকলে মুখে বরফের রোলার লাগালেই দ্রুত মসৃণ, সাদা এবং কোমল ত্বক পুনরাবৃদ্ধি পাবেন। ত্বকের জ্বালা পোড়া কিন্তু কমায়, ছিদ্র সংকুচিত করে। গ্রীষ্মের একটি সূর্যের উন্মুক্ত ত্বকের তাপমাত্রা কমাতে পারে, এ ত্বকের জন্য উপকারী। এই বিষয়ে আরও কিছু জানতে চাইলে আমাকে ইনবক্স করেন, আমি অবশ্যই আপনাদের মাঝে সেটা শেয়ার করবো। তো সবাই বুঝতে পেরেছেন আইস রোলারের কতটা পরিমাণে উপকার। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও আবারও কিছু একটা নিয়ে আসবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।